তো এই যে এখানে বরযাত্রী নিয়ে হলো আমরা সবাই বের হয়ে গেলাম। বরের গাড়িতে ছিলাম, খুকুমণি ছিল, বর ছিল, বরের বোন আর আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে একসাথেই ছিলাম। আর এখানে বাহিরে এতটা পরিমাণ গরম ছিল যে বিয়ে যখন পড়ানো হচ্ছে তখন এক একজনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। এই যে এখানে কাজী সাহেব, উকিল বাবা এবং ওর দাদা মানে মেয়ের দাদা হলো সাকিবের সাথে হলো মানে বিয়ের যে কার্যক্রমটা সেটা হলো শুরু করে দিছে। সাথে বরের ফ্রেন্ডরা আছে এবং আমরা যারা মুরব্বীরা ছিলাম বিয়েতে সবাই আমরা আশেপাশেই বসে বিয়ের কার্যক্রমগুলো দেখতেছিলাম। তো আমি হলো বিয়ের সমস্ত যে ভিডিওটা এটা হলো আমি আমার এক ছোট ভাইকে দিয়ে করাইছিলাম, কারণ হলো যেহেতু আমরা কনের সাথে ছিলাম আর এখানে হলো সব ছেলেদের কাজ, তো আমরা মেয়েরা একটু অন্য পাশেই ছিলাম। এই যে এখানে বিয়ের কার্যক্রম শেষ হয়ে গেছে, বর এখানে তার বন্ধুকে কি জানি, এখানে গরমেতেও ছেলেটা একেবারেই নাজেহাল অবস্থা। তো সবাই হলো বিয়ের কার্যক্রম প্রায় শেষের দিকে। আর আস্তে আস্তে হলো আমি চেষ্টা করব যখন বিয়ের ভিডিও ক্যাসেটটা আমরা হাতে পাবো তখন আপনাদের সাথে হলো বাকি অংশগুলো যাতে শেয়ার করতে পারি সেটাই। এখানে হলো সব কার্যক্রম প্রায় একেবারেই শেষ। কনের দাদার কাছে হলো এখন কনেকে উঠাই দিতেছে, ছেলের হাতে উঠাই দিবে। কনের দাদা হলো বাবা যেহেতু বাংলাদেশে নেই, দেশের বাহিরে থাকে, সেজন্য কনের দাদাই বিয়ে সমস্ত কার্যক্রম পরিচালনা করতেছে। বয়স্ক মানুষ উনি হলো গরমে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ শত বাধাবিঘ্ন পেরিয়ে এই গরমকে উপ অতিক্রম করে আমরা হলো বিয়ের কাজটা প্রায় শেষের দিকে নিয়ে আসতে পারলাম। এখানে হলো কাজী সাহেব কনের দাদার হাতে বরে কনের দাদার হাত এবং বরের হাত একসাথে করে তারপর হলো বিয়ের যে বাকি নিয়মকানুন আছে সেগুলোই হলো বলে দিতেছে। হলো বিয়ের যে বাকি কার্যক্রমটা আছে সেটাও করা হচ্ছে। যে এখানে হলো কনের দাদা আর আমাদের বর মানে সাকিব এর হাতে বাকি যেই মানে মুরব্বীরা সবাই এখানে বসে বাকি কাজগুলো সারতেছে। তো ভালোই লাগতেছে। মানে আমি যখন ভিডিওটা এডিট করার জন্য দেখতেছিলাম তখন মানে নিজের মানে আমার বিয়ের সময় হলো যেই মানে স্মৃতিগুলো আছে সেটা আমার চোখের সামনে ভেসে উঠতেছে। যাক দেখতে তাই আলহামদুলিল্লাহ আমাদের বিয়ে সতেরোটা বছরও পার হয়ে গেল। আর এখন হলো আমরা আমাদের ছেলেকেও বিয়ে করায় ফেললাম।
তো দেখা যাচ্ছে হলো হাঁটি হাঁটি পাপা করে ওরাও একদিন আমাদের মতো এরকম হয়ে যাবে, আমরা আরও বুড়ো হয়ে যাব, আমাদের নাতিপুতি হবে, ওদেরও ঠিক একই রকমভাবে আমরা মানে বিয়ে দিব। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার লাখো কোটি শুক্রিয়া। আমরা এক এক করে আমাদের জীবনের প্রতিটা পর্যায় এবং ধাপ যেন ঠিক একই রকমভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে পারি, এই শুভকামনাই রইল আল্লাহ পাকের দরবারে। তো এই যে এখানে ভিডিও এডিটর যারা আছে ওনারা হলো ভিডিওগুলো খুব সুন্দরভাবে করতেছিল। আশা করি খুব সুন্দর একটা রিলস হাতে পাবো বিয়ে যখন রিলসটা আমাদের হাতে দেওয়া হবে তখন। তো তখন দেখব যে কিভাবে মানে সমস্ত বিয়ের কার্যক্রমটা হয়েছে সেটা। তো এখন তো হলো আমরা যেহেতু মেয়েরা হলো বিয়ের যে প্যান্ডেলে বিয়েটা পড়ানো হচ্ছে সেখানে আমরা নেই, তো বিয়ের যখন ক্যাসেট হাতে আসবে তখন আমরা দেখে মানে বুঝতে পারবো যে আসলে ওখানে কি কি কাজ হয়েছিল না হয়েছিল। তো ছোট ভাইটাকে দিয়ে যতটুকু পেরেছি ভিডিও করেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো এখানে এই যে বিয়ের সমস্ত কার্যক্রম শেষ হলো। আর এই যে মেয়েরা হলো বিয়ে পড়ানোর পর ছেলেকে যে খাবার দেওয়া হচ্ছে, এখানে বরের শালিরা আছে, তারপর হলো আমাদের বর, তারপর হলো যে এখানে আমার মেয়ে, পরে হলো বরের ফ্রেন্ড সার্কেল, তারপর হলো কনের ফ্রেন্ড সার্কেল আছে এবং হলো বোনেরা বান্ধবীরা সবাই এখানে আছে। আর ওই যে এখানে বেয়ান হলো, আর হলো খুকুমনি আর শাহ আলম, ওরা এখানে খাবারের মানে বরের যেই খাবারের টেবিলটা এখানে সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হচ্ছে কিনা সেটা একটু তদারকি করে নিচ্ছে। কারণ হলো সবাই গরমে একেবারে অবস্থা খারাপ, ফ্যান চতুর্দিকে দেওয়ার পরও এক একজনের এমন অবস্থা হয়েছে প্যান্ডেলের ভিতরে আর কি বলবো। মানে এপ্রিল মাসটা আসলে এতটা পরিমাণ গরম থাকে এই সময় বিয়ে হলে আর কি, মানে গত কয়েক বছর এতটাই দাবদাহ শুরু দাবদাহ শুরু হয়ে গেছে আর কি, বারে বলার ভাষা রাখে না। তো বিয়েতে খুব কষ্ট করেই হলো আমরা ঢাকা থেকে এত দূর টাঙ্গাইল পর্যন্ত মানে আল্লাহ আল্লাহ করতে গিয়েছিলাম আর কি। এসি ছেড়েও কোনো ফায়দা হয় নাই, রাস্তায় এতটা পরিমাণ গরম ছিল, কোনো বৃষ্টি ছিল না। ঈদের পরে কী পরিমাণ গরম পড়েছে সেটা আপনারা সকলেই ভালোভাবে জানেন। তো এই তো এখানে সবাই খাওয়া দাওয়ার জন্য বসে গেছে আর সবাই একে অপরের সাথে কথা বলে নিচ্ছে, দুষ্টামি ফাজলামি হচ্ছে, আর খাবারের কিভাবে সব কিছু সুন্দরভাবে কমপ্লিট করা যায় সেটাও হলো এখানে সব শাহ আলম সবাইকে বুঝিয়ে দিচ্ছে, যাতে কোনো গেস্ট মানে বাদ না পড়ে। তো আমরাও এই ফাঁকে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তবে আমরা ঘরে খাবার খেয়েছি, আমরা হলো স্টেজের এখানে আসিনি, কারণ এতটা পরিমাণ গরম ছিল। শুধু বাচ্চারা আর হলো বর, ওরা হলো এখানে খাবার খাইছে, আর আমরা হলো ঘরে যারা আছি মেয়েরা বাচ্চাদের সহ আমরা ওখানেই খেয়েছি, খেয়ে নিয়েছি। কারণ হলো বাইরে আর বের হতে ইচ্ছে করতেছিল না। তো বিয়ানকে বলার বলছে যে বিয়ান আপনারা এখানে আসেন, আপনাদের ওখানে আমরা খাবারের ব্যবস্থা করতেছি, ওখানে আর যাওয়া লাগবে না। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে বিয়ে সহ সমস্ত কার্যক্রম খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। আর ও যে পাশেই আমাদের যত মুরব্বীরা আছে ওনারাও খাওয়া দাওয়ার করতে বসে গেছে। এই যে এখানে বরের জন্য সব কিছু একে একে নিয়ে আসা হইতেছে। তো যাক, খাওয়া দাওয়া পর্ব শেষ হলে আমরা অল্প কিছুক্ষণের ভিতরেই যত দ্রুত সম্ভব সন্ধ্যার আগে আগে হলো যাতে আমরা রওনা দিয়ে দিতে পারি, কারণ টাঙ্গাইল থেকে আবার ঢাকা আসতে প্রায় অনেকটা সময় লেগে যাবে, প্রায় রাত্রে আটটা নয়টা বেজে যাবে। তো এই যে এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, যে ছেলেকে এখানে যে খাবারের প্লেটটা সেখানে খুব সুন্দর করে ওরা ডেকোরেট করেছে, সব কিছু দেখে খুবই ভালো লেগেছে আমার। তো আর কি বলবো, এই ছিল আজকে আমাদের ভিডিওটা। আমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার পর সেটা আপনারা নোটিফিকেশন হিসেবে পেয়ে যেতে পারেন। তো আজ এ পর্যন্তই রাখবো, আর কথা বলবো না। তো এই যে এখানে হলো আমাদের আরেকটা ছেলে, আর হলো এখানে আমাদের কনের যে ফুফাতো বোন, ওর সাথে হলো দুষ্টামি করতেছে। তো আজ এ পর্যন্তই রাখবো। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। তো কথা বলতে বলতে আজ এখানেই রাখবো। আর এই যে এখানে সব ছেলে মেয়েগুলো একসাথে খাচ্ছে, আর হলো বরকেও খাওয়াই দিতেছে। আর এই যে আমার টুকটুকি বুড়ি রুবায়াত, ও হলো বসে আছে, কিন্তু ও খাবার খাচ্ছে না। ও হলো এতটাই লাজুক, কি বলবো। ফারজিন আর ওর বান্ধবী এ পাশে বসেছে বরের, আর রুবায়াত বসেছে এ পাশে। তো যাই হোক, খুব সুন্দরভাবে সব কাজগুলো সম্পূর্ণ করে আমরা হলো সন্ধ্যার আগেই বের হয়ে গিয়েছিলাম টাঙ্গাইল থেকে, কারণ বাসায় আমাদের আসতে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আমরা ভেবেছিলাম আটটা নটা বাজবে, কিন্তু আমাদের আসতে আসতে প্রায় রাত দশটা বেজে গিয়েছিল। কারণ হলো সব গাড়িগুলো হলো সব গাড়ি একসাথে আসতে পারেনি, সেজন্য মানে ভিডিও ম্যান বলেছিল যে আপু সবাই একসাথে আসলে ভিডিও করে তারপর।